বিজেপি ছেড়ে কংগ্রেসে যাচ্ছেন অমরচাঁদ জৈন। বদরপুরে অনুষ্ঠিত খতমে বুখারিতে অতিথি হিসাবে উপস্থিত থাকার পর কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈনকে নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। সমাজ মাধ্যমে ভাইরাল বুখারির ছবি ভিডিও। বিষয়টি নিয়ে NKTV বাংলার সঙ্গে কথা বলেছিলেন অমরচাঁদ। তিনি জানান, ধর্মীয় অনুষ্ঠানে যাওয়া মানেই কংগ্রেসে যোগদান নয়।
এই ছবি নিয়ে এত বিতর্ক তো কিছু হয়নি। আমাকে বোখারির যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তারা এসে আমাকে নিমন্ত্রণ করেছেন বোখারিতে যাওয়ার জন্য। আমি সেই অনুসারে বোখারিতে গেছি। আমি আগেও গেছি বোখারিতে, কত কত ওয়াজেও যেতে হয়। আমাদের বর্তমান যে বিধায়ক, উনি কোনো কীর্তনের বা কোনো মন্দিরে চাঁদা আনলে উনি ওইখানে যান, গেলে উনি কি বিজেপি হয়ে যাবেন?
তবে কাটিগড়ার বিজেপি প্রার্থী নিয়ে অমরচাঁদের একটিই দাবি, মুখ্যমন্ত্রীর কথায় বিগত নির্বাচনে গৌতম রায়কে আসন ছেড়ে দিয়েছি, আশা করছি এবার মুখ্যমন্ত্রী তার কথা রাখবেন।
ছিলেন, আমাকে কথা দিয়েছেন যে তুমি একবার বসো, আমরা গৌতম রায়কে টিকিট দিচ্ছি আর নেক্সট 5 বছর পর তোমাকে টিকিট দেবো। তাই আমি ওনাদের কথায় আমি করেছিলাম এবং সুন্দর মতো কাজ করেছি। সুন্দর মতো ওনাকে জেতানোর জন্য যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি কাজ করেছি। ওনার ভাগ্য খারাপ, উনি জিতেন নেই, কিন্তু আমি ওনার জন্য সম্পূর্ণ কাজ করেছি এবং আমি আশাবাদী আমি 2026-এ টিকিট পাবো।
এদিকে ভূমিপুত্র ও বহিরাগত ইস্যুতে সরাসরি কমলাক্ষকে নিশানা অমরচাঁদ জৈনের। গৌতম রায় পরাজিত হওয়ার পর কাটিগড়ায় আসেনি, কমলাক্ষ পরাজিত হয়ে কাটিগড়ায় আসবেন না।
গৌতম রায়কে টিকিট দেওয়া হলো। গৌতম রায় যখন হেরেছেন, হারার পর একদিনও আসছেন নাকি কাটিগড়ায়? আজকে বলা হচ্ছে কমলাক্ষকে টিকিট দেওয়া হবে। কমলাক্ষ তো গৌতম রায়েরই চেলা। সেই অবস্থায় আবার কমলাক্ষকে টিকিট দিয়ে কমলাক্ষ হারবে এবং কাটিগড়াতে আর কোনোদিন আসবে না। তাই আমার বিশেষ অনুরোধ, যাতে আমাদের লোকাল প্রার্থীকে দেওয়া হয়, সেটা আমার পক্ষ থেকে বিশেষ অনুরোধ থাকবে।
অমরচাঁদ আরও বলেন, তিনি মনোনয়ন না পেলেও স্থানীয় প্রার্থীকে দলীয় টিকিট দিতে হবে। ভূমিপুত্র কেউ টিকিট না পেলে তিনি নির্বাচনে লড়তে পারেন।
তখন সবাইকে নিয়ে বসে যেটা সিদ্ধান্ত সেটাই করব।
এর মানে আপনি নির্বাচন খেলবেনই 26-এ?
সেটা এখন বলতে পারবো না, কিন্তু দল যদি আমাকে টিকিট না দেয়, লোকাল কাউকে টিকিট দেয়, আমি তার সঙ্গে থাকবো। কিন্তু বাইরা ক্যান্ডিডেট যদি কাউকে টিকিট দেয়, তখন আমরা বসে চিন্তা করবো, চিন্তা করতে লাগবে।
অমরচাঁদ জৈন NKTV বাংলায় স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে তিনি এখনও কোনো দলের সঙ্গে যোগাযোগ করেনি। গৌরব গগৈ বা অন্য কোনো নেতার সঙ্গে তার আলোচনা হয়নি। তিনি এখনও আশাবাদী দলই তাকে টিকিট দেবে।
বদরপুর থেকে যিশুনাথের রিপোর্ট, NKTV Bangla.